সুপ্রভাত সকলকে, নতুন একটা দিনের অনেক অনেক সুপ্রভাত। আমার কিন্তু সকাল অনেক আগেই শুরু হয়ে গেছে, যেহেতু আমি জানছি যে মেয়ের স্কুল শুরু হয়ে গেছে, তার জন্য মেয়ের স্কুল বা বাচ্চার স্কুল শুরু হওয়া মানে বাবা মার আগে সকাল শুরু হয়ে যায়। আমি উঠেছি 5:30, মানে এখন থেকে আমাকে 5:30টাতেই উঠতে হবে। 5:30টার সময় উঠে টুকুকে নিয়ে স্কুলে গেছি, এখন আমরা স্কুল থেকে বাড়ি চলে এসেছি। এই যে শোনো, কোথায় গেল, চলে গেছে। স্কুল থেকে বাড়ি চলে এসেছি, এসে ওকে সব জিজ্ঞাসা করলাম কি হলো স্কুলে, কি করলি, সব আমাকে গল্পগুলো করলো। করার পর একটু মা বাবাকে ফোন করলো, কথা বললো।
না করো।
কথা বলে এখন ও যেটুকু টিফিন খায়নি সেইটুকু টিফিন এখন ও খেলো, খেয়ে জল খাচ্ছে। আর আমি এখন বসিয়েছি নিজের জন্য চা। সকালে যাওয়ার আগে আমি ভাতটা করে রেখে গেছিলাম যাতে এসে ওকে আমি খাওয়াতে পারি। আর ওকে ভাত আর মাছ ভাজা দিয়ে খাইয়ে দেবো। আর আজকে কি রান্না করব সেটা এখনও ঠিক করিনি, সেটা এবার ঠিক করব। আর বেশ ভালোই লাগলো স্কুলে গিয়ে। আমি তো স্কুলে গেছিলাম, টুকু ছিল স্কুলের ভিতরে আর আমি ছিলাম স্কুলের বাইরে। তবে এখন যেহেতু প্রথম প্রথম যাচ্ছে তার জন্য বসছি, কদিন পর থেকে আর বসবো না। ওই স্কুলে গিয়ে বসে থাকা আমার পক্ষে হবে না, জানেন তো। আমি দেখছিলাম যে মানে আমিও একটু থাকলে তো কথা বলতেই হয় সবার সাথে, তো সেটাই বলছিলাম।
মা, আমি একটা কথা বলবো,
সবাই খুব ভালো কথা বলছে, সবার সাথে আলাপ করার চেষ্টা করছে, যেহেতু সবাই নতুন তো সবাই সবার সাথে একটু আলাপ করার চেষ্টা করছে।
একটু কথা বলবে একটা?
আমিও একটু পরিচিতি করার চেষ্টা করছিলাম, দেখা যাক কি হয়। তাহলে আগে আমি নিজের জন্য একটু চা বসিয়েছি, আমি আগে চা করি, তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে।
মাম্মা, মা, না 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 না,
আচ্ছা, ও কি বলবে?
জানেন আমার হচ্ছে চলে এসেছে খাতা, খাতাও চলে এসেছে আর ডায়েরিও চলে।
শুধু খাতা আর ডায়েরিটা দিয়েছে বলে রুটিন দিয়ে দিয়েছে, সেটা আপনাদেরকে জানানোর জন্য ওর এত মানে ও বলবে আর কি সেটা। তাহলে আগে আমি চাটা করি, চা করছি, চা নিয়ে কথা হচ্ছে।
তোমার হাত ফাত, আমি তো তোমাকে চামচ দিয়েছি, তুমি কেন হাত ধুতে গেছো?
তো আমার কিন্তু তোমার নাম।
হুম, তোকে তো আমি চামচ দিয়েছি, তুই হাত ধুতে গেছিস কি করতে? হুম,
এই যে পচা যে এসে গেছে, ভাতটা মাখি ভালো করে, এটা দিয়ে ভালো করে ভাতটা মাখিয়ে দিয়ে
বল, তুই হাত ধুতে গেছিস কি করতে? তোকে তো আমি চামচ দিয়েছি।
ভুল হয়ে গেছে, সেটা আমি
টুকু আর আমি একটু স্কুলের কথা বলছিলাম, তারপরেই ওর পিপি একটু পরেই চলে আসবে। আজকে ওর পিসির আসার কথা, তাই জন্য টুকু খুব মজায় আছে আর আমরাও খুব মজায় আছি। তাহলে এখন চলুন গিয়ে আগে রান্নাবান্নাগুলো সেরে নিই, তারপরে কথা হচ্ছে। তারপরে আমাদের চা খেতে খেতে ওদিকে মৌ চলে এসেছিলো, প্রায় ফোন করেছিলাম, তখন বলল ও তখন বেরিয়ে গেছে। যাই হোক, এখন আমি চাটা খেয়ে নেবো। আর চা খাওয়ার সাথে সাথে আমার এত জল তেষ্টা পাচ্ছিল যে আমি একবার জল খাচ্ছিলাম আর একবার চা খাচ্ছিলাম, যেটা একদমই ঠিক না, কিন্তু আমার কিছু করার ছিল না, আমি সেটা করেওছি। এবার টুকু আর ওর বাবা আর আমি মিলে একসাথে গল্প করছিলাম, মানে চারজনার, টুকু, আমি, ওর বাবা আর পিপি। তাহলে চলুন সেই গল্পের কিছুটা আপনাদেরকে দেখাই যে টুকু আমাদের সাথে কি কি করেছে।
বলো,
বলো।
আমি যা যা বলবো তাই।
পুরীর বিচে যাবা মা? গরম পড়ছে।
আমি কি আগুন নাকি?
হ্যাঁ, ও বাবা, তুমি আগুন না, আগুনের ঝলকানি।
হুম,
তোমার ছুটি, তুমি বাড়ি যাও, টিফিন খাও, যাও
তোমার ছুটি, তুমি বাড়ি যাও।
না সবাই। চলো তোমরা বলো।
কানটা কি মা ক্লাসের বাইরে ছিল নাকি ভেতরে?
হ্যাঁ
হ্যাঁ, কান ধরে ক্লাসের বাইরেই দাঁড়া করিয়েছিল, তাই তো?
না, কোনো জায়গায় দাঁড় করে
তাহলে কোন জায়গায় ছিল? বেঞ্চির উপরে?
না।
তাহলে সত্যি কথা এইসব আসে। আরে আমি ক্লাস করেছি, ওরকম শরীর কিরবিরায়, আমি তো সব চুপই করে যাচ্ছি, কিন্তু আমি জানার চেষ্টা করছিলাম।
সবাই চুপ করো। বলো পিক আপ, বলো পিক আপ,
হুম, পিপাক,
ওসব এইসব পিপাক পিপাক বলেছিস বলেই দাঁড় করিয়েছি আজকে। তুই আজকে নিখাত এইসব বলেছিস, আমি
পিপাক বলবো?
বলো।
শিওর।
হুম,
মাম কোথায় বাইরে?
এটা কি হচ্ছে? জুজুর মধ্যে এরকম করছো কেন বলো?
আচ্ছা তুই বলে দিস বাইরে না ভেতরে ছেড়ে দেবো।
আগে বলে দে সত্যি কথা, বাইরে দাঁড় করিয়েছে না ভেতরে?
ভেতরে।
ঠিক আছে, বেশ করেছিস।
মিথ্যা কথা, মিথ্যা কথা,
শোন জীবন,
এই দেখো, এটা সত্যি কথাই সত্যি।
মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা,
আচ্ছা বলে আনন্দ পেয়েছো তো?
ঠিক আছে শোন, একটা কথা বলি, একটা কথা বলি।
মিথ্যা কথা, মিথ্যা কথা।
বেশ হয়েছে, যারা দাঁড়ায় তারা কোনো ভুল করে না, সবাই দাঁড়ায়
না, সবাই দাঁড়াতে পারে। তুমি দাঁড়ালে এসে তুমি দাঁড়াবে, আমরা দাঁড়িয়েছি, কোনো সমস্যা নেই মা।
দাঁড়াবে কি আছে, আমরা দাঁড়িয়েছি, আমরা প্রচুর দাঁড়িয়েছি।
একদম কান ধরে দাঁড় করাবে, হেন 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 শেপ দাঁড় করাবে, কোনো চাপ নেই।
লাস্টে টিচাররা, টিচার কোনো চাপ ও হয়।
আমরা সবাই খুব মজা করছিলাম সবাই সবার সাথে। এবার দুপুরের পালা হচ্ছে খেতে দেওয়ার। আমি খেতে দিয়েও দিয়েছি। আর দেখুন টুকুর অবস্থা, বার্গার পেয়ে কত খুশি। আজকে আমরা বার্গার কিং থেকে বার্গার আনিয়েছিলাম, ট্যাকো আনিয়েছিলাম আর কোল্ড ড্রিঙ্কস ছিল। আর যেহেতু মৌ এসছে, ওর আজকে ভাত খেতে ইচ্ছা করছিল না বলেই এগুলো আনানো, কিন্তু বাবু খায়নি, বাবু ওদিকে বসে ভাতই খাচ্ছে। আর যেহেতু মৌ এসেছে, ওকে ভাত খাওয়াবো না এটা তো হয় না, তাই জন্য ওকে জাস্ট এক গাল ভাত দিয়েছি একটু ভাজা দিয়ে। সকাল থেকে রাত হয়ে গেল, কিন্তু নিজের মুখটা মনে হয় এখনো ঠিক করে আপনাদেরকে দেখাতে পারলাম না। কি করে আসলে যেহেতু জিনিসটা আমার প্রথম প্রথম শুরু হচ্ছে, টুকুর স্কুলে যাওয়া বলুন, সব কিছু একসাথে ম্যানেজ করা বলুন, সব কিছু একসাথে শুরু হচ্ছে, তাই সেটাতে ধাতস্থ হতে তো একটু সময় লাগবে। হয়তো বেশি দিন সময় লাগবে না, একটা সপ্তাহ লাগবে না, কিন্তু তবুও একটুখানি সময় নিজেকে দেওয়া উচিত। অনেক সকালবেলা করে ঘুম থেকে উঠতে হচ্ছে, তাই জন্য আমার রাতেও ঠিক করে ঘুম হচ্ছে না, এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হচ্ছে, তাই আমার না দুপুর টাইমটা খুব ঘুম পেয়ে যাচ্ছে। আর ওইদিকে দেখুন পিছনে যে বাসনপত্র আছে সেগুলো এখন মাজবো, সেগুলো পরিষ্কার করবো। আর ওদিকে বাবু নিয়ে এসেছে বাজার, সেগুলোকে আবার ফ্রিজে ঢোকাবো। সপ্তাহের বাজারটা আমাদের বাড়িতে একবারেই করা হয়, কারণ সময় হয়ে ওঠে না কারোরই, বলতে বাবুরই। এখন আগে বাসনগুলো মেজে পরিষ্কার করে দিই। আর আজকে রাতে হয়তো আমি আর কিছুই খাবো না, কারণ দুপুরবেলা যা আমরা খেয়েছি সেটা খেয়ে আমি একটা সন্ধ্যাবেলা চাও খাইনি। আমার এরকম অবস্থা লাগছে পেটে, মনে হচ্ছে আমার মানে পেট একদম গলা পর্যন্ত ভর্তি। তার জন্য আমি আজকে আর রাতে কিছু খাবো না, সন্ধ্যাবেলাও কিছু খাইনি। আমি এখন এই কাজগুলো কমপ্লিট করব। টুকুর স্কুলের সব কিছু গুছিয়ে দিয়েছি, ওদের আজকে আবার রুটিন দিয়েছে, খাতা দিয়েছে, তো রুটিন অনুযায়ী আমাকে সব গুছিয়ে দিতে হলো। সব কিছু করে দিলাম, কমপ্লিট করে ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে রাখলাম। এখন বাজারগুলো তুলবো, তার আগে আমি এইটাকে পরিষ্কার করি। আর এখন বাবুকে খেতে দেবো। বাবুকে বলেছি আজকে রুটি আর বেগুন ভাজা দেবো, রুটি আনতে গেছে। আমি তো বাড়িতে রুটি করি না, রুটিটা আনতে গেছে, আর ওদিকে হচ্ছে আমি বেগুনটা ভাজবো। তাহলে চলুন কাজ শুরু করি, কারণ এখনই অনেক রাত হয়ে গেছে, প্রায় 9:45 বাজে। কাজ কমপ্লিট করতে করতে আমার সময় লেগে যাবে। তাহলে চলুন এখন কাজ শুরু করি।
আমি অনেকটা বাসন মেজেও ফেলেছি এর মধ্যে, আর বাবু এসে কথা বলছিল, তাই জন্য বাবুর সাথে কথা বলতে বলতে বাসন মাজা হয়ে গেছে। আর আমার খুব গরম লাগছিল, তার জন্য দেখি বাবু এসে পায়ের কাছে ফ্যান চালিয়ে দিয়েছে যাতে গরমটা না লাগে। এই যেটুকু করে সেটুকুই অনেক আমার মনে হয় একটা বউয়ের কাছে, যে অন্তত দেখছে যে গরম লাগছে বলে যে ফ্যানটা চালাতে হবে সেটুকু সেন্স আছে, এটুকুই আমার জন্য অনেক। শুধুমাত্র আমার না, প্রত্যেকটা মানে ওয়াইফের জন্যই যথেষ্ট এটুকু। তারপরে ওখান থেকে আমাকে টুকু ডেকে যাচ্ছে, টুকু আসছে, এসে এক্ষুনি ওই যে বলতে বলতে এসে গেছে। এসে কোলে উঠে বলছে, ও মা চলো না, আমার খুব ঘুম পাচ্ছে। ওকে আমি যেহেতু প্রথমে খাইয়ে দিয়েছিলাম তাই ওর খাওয়াটা হয়ে গেছে, সেটাতে আমি নিশ্চিন্ত। আর এখানে আমি গ্যাসটা সব একদম পরিষ্কার করে মুছে নিচ্ছি যাতে সকালে উঠে আর কোনো অসুবিধা না হয়।
আমার এদিকে সব বাসন মাজা হয়ে গেছে, আর বাবুর জন্য ভাজছি হলো বেগুন, আর এদিকে সব ক্লিন হয়ে গেছে।
এবার পালা হলো এগুলোকে ফ্রিজের মধ্যে ঢোকানো, কারণ এগুলো যদি আমি সারা রাত ধরে রেখে দিই না তাহলে আর দেখতে হবে না, কালকে অর্ধেক নষ্টই হয়ে যাবে, যা গরম পড়েছে। তাই টুকু অনেকবার বলা সত্ত্বেও আমি ভাবলাম যে 5টা মিনিট লাগলেও আমি আগে এইগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দিই। আর সব আমি ভেবেছিলাম ঝুড়ি করে যেরকম সুন্দর করে রাখি বা কিছু অনেক সময় শাক আমি কেটে এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দিই, সেভাবেই রাখবো, কিন্তু সেগুলো আজকে আর সময় করে উঠতে পারিনি। আমি তাই খুব তাড়াতাড়ি এগুলোকে যেরকম পারছিলাম সেরকম রাখছিলাম। আর কত এক ঝুড়ি ক্যাপসিকাম দেখছেন, কারণ বাবুকে শুধু বলেছি আমি একটু ক্যাপসিকাম খেতে পছন্দ করি, ব্যাস ওই একবার বলেছি, বাজারে মনে হয় এক ঝুড়ি পেয়ে গেছে, নিয়ে চলে এসেছে, কিন্তু কখন ওগুলো শেষ করব আমি জানি না। এই দেখুন আবার মেয়ে চলে এসেছে যে মা আমার ঘুম পাচ্ছে, এবার তুমি চলো। আমি না যাওয়া পর্যন্ত ও ঘুমাবে না, তাই জন্য ওকে একটুখানি মজা দেওয়ার চেষ্টা করছিলাম যে শোনা তুই এখানে একটু বস, আমি তুলে মানে ওর সাথে একটু কথা বলে ওকে একটুখানি ওয়েট করানোর চেষ্টা করছিলাম। সে কি আর হয়, যাই হোক তাও আমি ওকে মানে কাজ করার চেষ্টা করে নিচ্ছি যাতে সব পারি। আর এদিকে তো আমার ফ্রিজ পুরো ভর্তি হয়ে গেছে, আমি তো কিছুই করে মানে রাখার জায়গা পাচ্ছি না যে কোথায় রাখবো। আচ্ছা ওইদিকে যে এই যে ফলটা আমি হাতে নিলাম, এটা কি ফল আমাকে কেউ বলতে পারবে? এটা কি কেউ চেনে? এই ফলটা কিন্তু খেতে আমার একটুও ভালো লাগে না, কিন্তু বাবু আবার এই ফলটা খুব পছন্দ করে। আমি এখন ফ্রিজটা খুলে দেখছি যে আমি এগুলোকে কোথায় রাখবো, কারণ একটুও জায়গা নেই। তাই লাস্টে কী করেছি, আমি এগুলোকে বাইরেই রেখেছি, আর যেটুকু একদম না ঢোকালে হবে না সেই জন্য আমি সেগুলোকে ভিতরে রেখেছি। আর এখন টুকুকে বললাম সোনা তুই যা একটু ফ্রেশ হয়ে আয়, বাথরুম করে আয়, সেজন্য গেল। আর বাবা গেল মেয়েকে দাঁড়াতে।
তাহলে চলুন আমি এখন এগুলোকে পরিষ্কার করি, কারণ টেবিলটাকেও মুছতে হবে, না হলে ওইভাবে নোংরা থেকে যাবে, আর নোংরা জায়গা একদম ভালো লাগে না। যতই ভাবি টেবিলটা পরিষ্কার রাখবো, কোনো না কোনোভাবে ওই জায়গাটা ফিল আপ হয়েই যায়। আর এখন এই যে মেয়ে বাথরুম থেকে চলে এলো, আর আমাকে নিয়েই ও এখন ঘরে যাবে, তাই বললাম আগে লাইটটা অফ করি, করে চল ঘরে গিয়ে তোকে ঘুম পাড়াই।
কালকে টুকু অন্য বোতল নিয়ে যাবে, ওই দিন দুটো নিয়ে গেছে, এটা পিঙ্কটা নিয়ে যাবে।
আচ্ছা মা, সবার সাথে ফ্রেন্ডশিপ করো।
এখানে থাক।
কালকে তোর ফ্রেন্ড নিয়ে বেরিয়ে আসবি, কতগুলো ফ্রেন্ডস হয়েছে, সবাইকে চকলেট কিনে দেবো। যা
এগুলোকে আমি বার করে রেখেছি, কারণ কালকে টুকুকে যে টিফিন করে দেবো তার জন্য এগুলো লাগবে।
যা, কিন্তু ফ্রেন্ডস নিয়ে আসতে হবে।
বলবে যে যে আমার বন্ধু হবে বাবা তাকে আজকে চকলেট কিনে দেবে, একসাথে আজকে হাত ধরে বেরোবো।
তার নামও চান্দু।
আমি ফ্রেশ হয়ে গেছি, সব কিছু কমপ্লিট, ওদিকে কাজ করা। টুকুর এখন শোয়ার পালা, কারণ অনেক রাত হয়েছে। আমাদের বিছানাও কমপ্লিট হয়ে গেছে।
আর কালকে তো আমার স্কুলে যেতে হবে।
কালকে আবার তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনোভাবে। আপনারাও আপনাদের জায়গায় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। তাহলে আজকের মতন গুড নাইট।